মনে রাখবেন, ভারতীয় আধিপত্যবাদ আধিপত্যবাদকে ধ্বংস করার জন্য আমরা একত্রিত হয়েছি। তার মানে তাদের নেক্সট টার্গেট আপনি এবং আমি। করিম আম্মা বাদ। শহীদ উসমান হাদি ভাইয়ের রুহের মাগফিরাতের জন্য আমরা একত্রিত হয়েছি। রুহের মাগফিরাত তো আমরা অবশ্যই কামনা করব। এর আগে যেই রাষ্ট্র এবং যেই দুর্নীতিবাজদের কবলে পড়ে ভাই হত্যা হয়েছিল, তাদের ইতিহাসটা একটু সংক্ষিপ্তভাবে বলে দেই। উনিশশো একাত্তর সাল তারা আমাদের দেশকে স্বাধীন করার নামে ঢুকে স্বাধীনতার পরে তারা আমাদের দেশকে লুটতরাজ করেছে। আমাদের দেশের মূল্যবান সম্পত্তিগুলোকে টেনে হেসড়ে তারা এখান থেকে ভারতে পাচার করে দিয়েছে। এরই নাম হচ্ছে ভারত। ভারত কে চিনেন? ভারত হচ্ছে সেই রাষ্ট্র যে রাষ্ট্র উনিশশো একাত্তর সালে আমাদের বুদ্ধিজীবীদেরকে গণহারে হত্যা করেছে। ভারত হচ্ছে সেই রাষ্ট্র যে রাষ্ট্র উনিশশো বিরানব্বই সালে আমাদের এই বাংলাদেশকে ডুবিয়ে দেওয়ার জন্য ফারাক্কার বাঁধ ছেড়ে দিয়েছিল। ভারত হচ্ছে সেই রাষ্ট্র যে রাষ্ট্র দুই হাজার নয় সালে আমাদের পিলখানায় ভাইদেরকে নির্মমভাবে হত্যা করেছে। ভারত হচ্ছে সেই রাষ্ট্র, তারা কখনোই চায় না আমাদের দেশে কখনো বুদ্ধিজীবী জন্ম নেক। ভারত দুই হাজার তেরো সালে শাপলা চত্বরে আমাদের ভাইদেরকে নির্মমভাবে হত্যা করেছে। এই ভারতের ইশারায় দুই হাজার উনিশ সালে আমাদের ভাই আলিফকে চরমভাবে হত্যা করা হয়েছে। এই ভারতের ইশারায় দুই হাজার চব্বিশ সালে ছাত্র ভাইদের উপরে পাখির মতো গুলি করা হয়েছিল। এই ভারত থেমে যায় নাই। উসমান হাদি ভাই, যিনি আমাদের একদম সামনে থেকে অকুত ভয় সৈনিকের মধ্যে আমাদেরকে নির্দেশনা দিয়েছিলেন, সেই ভাইকে নির্মমভাবে হত্যা করেছে। আমরা এর বিচার চাই, আমরা এর বিচার চাই, ওই বিচার চাই। শুধু ভারত নয়, পৃথিবীর যে কোনো রাষ্ট্র যদি খুনি পালিয়ে যায়, এই খুনি এবং খুনির দোসরদেরকে ধরে এনে তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে, আনতে হবে। সর্বশেষ কথা হলো, ইনকিলাব মঞ্চের যে মুখপাত্র উসমান হাদি ভাইকে হত্যা করা হয়েছে, আপনি আমি কিন্তু নিরাপদ নই। আমরা আজকে একত্রিত হয়েছি, সমস্ত দল মত নির্বিশেষে এখানে একত্রিত হয়ে বক্তৃতা করছি। মনে রাখবেন, ভারতীয় আধিপত্যবাদ আধিপত্যবাদকে ধ্বংস করার জন্য আমরা একত্রিত হয়েছি। তার মানে তাদের নেক্সট টার্গেট আপনি এবং আমি। সেজন্য হে মুসলিম জনতা, আজকে এখানে একটা কথা বলে যাই সবাইকে, কে কোন দল করে দেখার কোনো টান নাই। কোন আওয়ামী লীগ, কোন বিএনপি, কোন জামাত, কোন শিবির হাত পাকা বুঝি না। সবাইকে এক হতে হবে, সবাইকে এক হতে হবে। আল্লাহ বলেছেন, জাল হাক্কু ওয়া জাহাকাল বাতিল। আমরা যখন সবাই ঐক্যবদ্ধ হয়ে মুষ্টিবদ্ধ হয়ে যখন আন্দোলনে নামবো, তখন বাতিল এমনি এমনি দূরীভূত হয়ে যাবে। তাহলে আমাদেরকে একত্রিত থেকে হাদি ভাইয়ের এই খুনিদের বিচার বিচার অবশ্যই হয়ে পরবর্তী পদক্ষেপ নেওয়ার তৌফিক দান করুন সকলে বলে আমিন।